ঢাকার কেরানীগঞ্জে শনিবার সন্ধ্যায় রুহিতপুর বাজার এলাকায় একটি হোটেলের গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে চারজন নিহত হয়েছেন। এ ঘটনায় আরও দশ জন দগ্ধ হয়ে গুরুতর আহত অবস্থায় জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক ইনস্টিটিউটে ভর্তি হয়ে চিকিৎসাধীন রয়েছেন। কেরানীগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহরাব আল হাসান প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানান, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ভ্যান গাড়িকে কাভার্ড ভ্যান ধাক্কা দিলে সেটি রাস্তার পাশে থাকা হোটেলের জ্বলন্ত চুলার গ্যাস সিলিন্ডারের উপরে পড়ে, আর এতেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে ও সিলিন্ডার বিস্ফোরণ হয়। খবর পেয়ে কেরানীগঞ্জ ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময় পাঁচটি দোকান পুড়ে দগ্ধ হয়ে ঘটনাস্থলে তিনজন এবং চিকিৎসাধীন অবস্থায় সোমবার সকালে একজনের মৃত্যু হয়।
একটা ট্রাক, চলমান একটা ট্রাক একটা ভ্যান গাড়িকে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার ফলে ভ্যান গাড়িটার নিয়ন্ত্রণ হারিয়ে এই হোটেলের মধ্যে গিয়ে চলন্ত চুলার মধ্যে ধাক্কা খায়। ধাক্কা খাওয়ার ফলে সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার এবং চুলা পড়ে যায়। পড়ে যাওয়াতে এই দোকানটা পুরাটি আগুনে ভস্মীভূত হয়ে যায়।
তাদেরকে পঞ্চাশ হাজার টাকা, আর যারা এরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকে আমরা দশ হাজার টাকা করে ইনস্ট্যান্ট আমরা দেওয়ার এক।